আসসালামু আলাইকুম। চীনের Machong Port থেকে সবাইকে শুভ সকাল। তো আমি এক কাপ কফি নিয়ে অপেক্ষা করছি সূর্যোদয় দেখার জন্য, কিন্তু আপনারা দেখছেন আকাশ মেঘাচ্ছন্ন। সূর্য মনে হয় আমার সাথে রাগ করেছে, রাগ করে সে নিজেকে মেঘের আড়ালে ঢেকে রেখেছে। সো আমার আজকে সূর্যোদয় না দেখেই দিনটা শুরু করতে হচ্ছে। তারপরও শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আরও একটি সকাল দেখার সৌভাগ্য দিয়েছেন এবং আরও একটি দিন সুন্দরভাবে শুরু করার তৌফিক দিয়েছেন। আমরা 3 দিন ধরে এই পোর্টে আছি। প্রতিদিনে আমি এক কাপ কফি হাতে সূর্যকে বরণ করার জন্য প্রস্তুত থাকি, কিন্তু বরাবরের মতো আজকেও সে আমাকে ফাঁকি দিয়েছে। কোনো এক অজানা অভিমানের কারণে সে আমাকে দেখা দিচ্ছে না। তাই এক কাপ কফি হাতে নিয়ে আমি তার রাগ করার কারণগুলো আইডেন্টিফাই করতে চেষ্টা করছি, কেননা সূর্যের মতো আমাদের যারা প্রিয় মানুষজন আছে তাদের ছোট ছোট রাগগুলোকেও আমাদের কেয়ার করা উচিত। না হলে হয়তো সূর্যের মতো আমাদের প্রিয় মানুষজনও আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবে। যাই হোক, আমরা এখন আছি চীনের মাচং পোর্টে। এখানে আমরা কার্গো ডিসচার্জ করছি। যেহেতু এখন সকাল 6টা বাজে আর কার্গো অপারেশন শুরু হয় সকাল 8টা থেকে, তাই আমি কিছুটা এখন ফ্রি আছি। তাই ভাবলাম ছোট একটা ভিডিও তৈরি করি। এটা হলো চীনের Machong Port. এই পোর্টে আমরা এসেছি কার্গো ডিসচার্জ করতে। তো আজকে এই ছোট ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আশেপাশে মানুষজনকেও ভালো রাখতে চেষ্টা করবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, আমি সবসময় এরকম সমুদ্র রিলেটেড ভিডিও তৈরি করতে চেষ্টা করি। আপনারা যদি আমার আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই sailor আইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।